না জালের কথা তো
কোন কি ভালো হচ্ছে দুইটা ফেলা হলে সে
গরু দেখলে মতন নরম এটা গরু।
আমার
আচ্ছা, শফিকুল ভাইয়ের সাথে কথা বললাম, এখন আমরা রশিদুল ভাইয়ের সাথে কথা বলি। এটা বয়সে কি ভাই? জি ভাই, কেমন আছেন শফিকুল ভাই? কয়টা আজকে কালেকশন আছে?
গরু আসছিল ছয় সাতটা, তা আর আছে পাঁচটা বেচা।
ছয় সাতটা ছিল, পাঁচটা আছে। আচ্ছা, শাহিওয়াল কি সব নাকি আজকে?
আছে তিনটে আছে শাহিওয়াল আছে,
তিনটা। আচ্ছা, যাই হোক, আজকে বেচা কিনা কি চলছে নাকি?
চলছে, হয়েছে, হ্যাঁ
চলছে না, কিছুটা হচ্ছে। এই সামনে এটা দেখছি, এটা বয়স কি ভাই?
অদাঁত,
দাঁত হয়নি এখনো।
না।
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
ওজন চার মণ কম বেশি।
চার মণ কম বেশ। কেমন প্রাইস এটা?
দাম চাচ্ছি দাদা, এটা তো কাটাই হয় নাই। এটা রাখাই গরু, এটা বাচ্চা গরু না, রাখাই গরু।
আচ্ছা, হ্যাঁ,
এটা গরু দাম চাচ্ছি মাসের পঁয়ত্রিশ চল্লিশ,
একশো পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বলছে?
পনেরো ষোলো বলছে।
পনেরো ষোলো বলছে। আচ্ছা দর্শক, শাহিওয়াল এবং কোরবানির জন্য পারফেক্ট হবে এটা না?
উপযোগী একবারে।
আচ্ছা, আর নাম্বার টু দেখছি, এটা প্রায় সেম সেম কোয়ালিটিরই। এটার বয়স কি ভাই?
এটাও অদাঁত,
এটাও দাঁত হয়নি। এটার প্রাইস
এটা দাম চাচ্ছি তিরিশ।
একশো তিরিশ চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম দিল?
দশ দাম দিচ্ছি,
দশ। এটাতে কতটুকু আছে এই মুহূর্তে?
সাড়ে তিন মণ কম বেশি, একটু কম, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ, একটু কম হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের দর্শকরা কিন্তু অধিকাংশই কমেন্টস করে যে আপনাদের ব্যাপারী ভাইরা যে মানে ধারণাটা দেয়, আপনাদের কি তিরিশ কেজি মন নাকি?
না আমরা ভাই সঠিক সঠিক, না না না, এইটা কেমন কথা, চল্লিশ কেজি মন, তিরিশ কেজি মন হয়
হ্যাঁ, যে সে বলে গরু হিসেবে মেলে না।
না।
যাই হোক, এটা কত হলে যাবে?
না, রাখাই গরু, রাখাই গরুর ওজন মাপ মিলবে না, রাখাই গরু ওজন মাপ মিলবে না।
হ্যাঁ, সেটা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এই রাখাই গরু এখন কত মনে বিক্রি হচ্ছে বলেন?
রাখাই গরু, রাখাই গরু নিম্ন তো নয়শো টাকা মন বিক্রি, মানে নয়শো টাকা কেজির দামে হিসাব করেন।
হ্যাঁ হ্যাঁ, নশো টাকা মন বিক্রি, কেজি কেজিতে দামে। আচ্ছা, নয়শো টাকা কেজির দামে রাখাই গরুর মন বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো এটা কত হলে যাবে ভাই?
তা দশ বলছে ভাই।
দশ বলছে।
হ্যাঁ, কিছু বাড়াবাড়ি হলে বেশ।
আর কি কত লাগে? কিছু বাড়াবাড়ি হলে দেবেন। আচ্ছা দর্শক, আমরা শফিকুল ভাইয়ের কাছ থেকে তার দামটা শুনছিলাম। নাম্বার তিন, এটাও শাহিওয়াল আছে।
মানে একবারে হান্ড্রেড ডবল নাবি, ডাবল নাবি
আর কঠিন কিন্তু নাভি কিন্তু একবারে অনেকটা ঝুলে আছে। পাগুলো তুলনামূলক চিকন, কিন্তু নাভি আছে বেশ।
না। হ্যাঁ, আদ অদাত।
এটার বয়স কি? এটা এখনো দাঁত হয়নি। এটা কেমন চাওয়া ভাই?
দাম চাচ্ছি দশ পাঁচ,
আচ্ছা, বিক্রি দাম
পঁচাশি বলতেছি।
পঁচাশি বলছি। এটা কতটুকু আসবে ওজনে?
ওজন তিন মন
তিন মণ হবে।
দশ কেজি হাইয়েস্ট
আচ্ছা, এটা হচ্ছে তিন মণ প্লাস ভাই বলছে।
প্লাস।
হ্যাঁ, কত বললেন টার্গেট আপনার?
পঁচাশি বলছি,
পঁচাশি বলছে। আর কত টার্গেট আপনার?
নব্বইয়ের মধ্যে।
নব্বইয়ের মধ্যে। আচ্ছা, তিন নাম্বার দেখলাম, এখন দেখবো আমরা চার নাম্বার। এটা কি দেশাল না ক্রস?
এটা দেশাল, খরচ না, খরচ না, এটা দেশাল
দেশাল, দেশাল না? এটা এটার বয়স কি আগরই আছে?
আগর।
কত এটা?
দাম চাচ্ছি নব্বই।
এটা তো ছোট গরু না?
হ্যাঁ, ছোট গরু, ওজন তিন মন ভাঙ্গি নিচে,
কত ওজন আছে এটাতে? শর্ট হবে, শর্ট হবে, হ্যাঁ তিন মণ শর্ট হবে। কত চাচ্ছেন এটা?
পৌনে তিন মন। দাম বলতেছে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আচ্ছা, এটা পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, লাইন মতো দাঁড়িয়েছে এবার। আচ্ছা, এটা কত হলে যাবে?
কালোটা আশির মধ্যে।
হ্যাঁ, আশির মধ্যে। আর সর্বশেষ যেটা আমরা দেখবো সেটা হচ্ছে চার নম্বরে দেশাল।
এই সাদা গরু, এটা ষাঁড় গরু,
এটা বলদ না ষাঁড়? হ্যাঁ, এটাও ষাঁড়, বলদ কোয়ালিটি। যাই হোক, এটা বয়স কি?
চার দাঁত।
এটা চার দাঁত। কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি একশো সাড়ে আড়ি পঁচানব্বই।
সাড়ে আড়াই পঁচানব্বই। এটা কতটুকু আছে ওজনে?
ওজন তিন মন দশ কেজি।
তিন মণ দশ কেজি। আচ্ছা, তিন মণ দশ কেজির এই শার্টটির দাম উনি একবার সর্বসাকুল্যে কত বললেন? পঁচানব্বই, পঁচাশি বলছি।
পঁচাশি বলছি,
হ্যাঁ, কত করে যাবে এটা আপনার?
পঁচানব্বই চাচ্ছি তো, নব্বইয়ের মধ্যে বিক্রি করবো।
হ্যাঁ, নব্বইয়ের মধ্যে বিক্রি করবেন। দর্শক, শফিকুল ভাই ইনি কিন্তু দেশাল সাহিওয়াল সব ধরনের কালেকশন আপনাদের দিতে পারেন। আর এই যে সামনেই কোরবানি ঈদ আসছে, এর জন্য যদি কেউ কালেকশন করে থাকেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন।
আর নাম্বারটা নিয়ে নাও।
এ হচ্ছে আমাদের শফিকুল ভাই। একটু নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one seven four one six nine double seven four zero.
Zero one seven four one six nine double seven four zero. আচ্ছা, আর ওনার এই মিরগঞ্জের হাটে কেউ যদি এসে থাকেন, এই যে ওনার সামনে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, বিরাট বট গাছ, ওই এটার সাথেই ওনার স্টল।
বট গাছের নিচে
কেউ আসলে যোগাযোগ করে ওনার সাথে মিলতে পারবেন।
এ সাউয়ার
জাল মুই জাল নেম না, মুই কোনাকার কি ভালো হচ্ছে দুইটা ফেলা হলে সে
আর কোনা কাটা না, জালের কথা তো কস। গাও নাই
গরু দেখলে
ফুলের মতন নরম এটা গরুর দাম।
আচ্ছা, শফিকুল ভাইয়ের সাথে কথা বললাম, এখন আমরা রশিদুল ভাইয়ের সাথে কথা বলি। এটা বয়সে কি ভাই?
ভাই এটা বয়স অদাঁত।
ও এখনো দাঁত হয়নি, দাঁত হয়নি, কিন্তু অনেকটা লোড হয়ে গেছে।
অদাঁত, হ্যাঁ
এটা তো পোষার জন্যই যাবে তো নাকি?
হ্যাঁ, এটা পোষার জন্য।
পোষার জন্যই যাবে, কিন্তু অনেকটা লোড হয়ে গেছে। যাই হোক, কত চাচ্ছেন এটা আপনি?
ভাই দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা, একটু ওজন ধারণা দেবেন, কতটুকু হতে পারে?
ওজন বর্তমানে তিন মণ হবে।
তিন মণ হবে। কেমন দাম দিচ্ছে ভাই?
পঁচাশি দাম দেয়, ছিয়াশি দাম দেয়।
পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে। তো খুব বেশি দূরে নাই আপনারা,
হ্যাঁ, অল্প কিছু আগাইলেই দিয়ে দেবে।
অল্প কিছু আগালে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক দেখছেন হালকা নাভি আছে, লাল টুকটুকে একটি সার। ওজন সম্বন্ধে আপনারা শুনছেন। বর্তমানে উত্তরবঙ্গের যে গরুর দাম সেটা আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি। এখন চাহিদা কেমন ভাই?
চাহিদা আছে গরু, গরুর চাহিদা।
চাহিদা আছে না? শুরু হয়ে গেছে? যারা খামারি তারা কি গরু কেনা শুরু করছে কোরবানির জন্য?
হ্যাঁ, গরু সবাই শুরু করছে, কোরবানির জন্য গরু কিনতেছে,
আচ্ছা আচ্ছা, চাহিদা বাড়ছে।
চাহিদা বাড়ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো ভাইয়া।
কেমন আছেন মজুল ভাই? আচ্ছা, এটা নিয়ে কথা হচ্ছে আপনাদের।
জি জি,
বয়স কি আগরে?
বয়স আগরে আছে ভাইয়া।
দেশাল না?
দেশাল সাইওয়াল মিশাল আছে।
আচ্ছা, কত চাওয়া এটা?
দাম চাচ্ছে ভাইজান একশো দশ,
একশো দশ। কত দিচ্ছে উনি দাম?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। কতটুকু আছে ভাই এটা?
মাংস আছে ভাইয়া সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ হবে। আচ্ছা, মাংসই সাড়ে তিন মণ আছে উনি বলছে। হালকা নাভি। এটা কেমন টার্গেট আছে আপনাদের ভাই? কেমন টার্গেট আছে এটা?
পঁচানব্বই হলে ছাড়বো ভাইয়া।
পঁচানব্বই।
জি,
আচ্ছা, এটা কার আপনার? এটাও এই দুইটা না?
এই দুইটা আমার ভাইয়া, এই তিনোটা আমার।
আচ্ছা, তো দুই নম্বরটা এটার বয়স কি?
এটা দুই দাঁত ভাইয়া, ষাট দে।
এটা দুই দাঁত না?
জি,
শফিকুল ভাই কি দাম দিচ্ছে নাকি?
এটা দুই দাঁত, পাঁচটা দুই দাঁত ভাইয়া।
ও, এই জোড়াটা কত চাচ্ছেন তাহলে আপনি?
জোড়া দাম চাচ্ছি ভাইয়া একশো নব্বই।
একশো নব্বই, মানে দুই দাঁত করে যেহেতু।
জি জি,
আচ্ছা, এগুলো কেমন ওজন আছে ভাই?
এগুলো ওজন আছে ভাইয়া তিন মনের উপরে আছে।
তিন মনের উপরে।
জি,
কত হলে যাবে জোড়াটা?
জোড়াটা ষাট ভাঙির বলে, পাঁচপান্ন ছাপান্ন, ষাট হলে ছাড়বো আর কি।
ষাট হলে ছাড়বেন।
জি।
আচ্ছা, একটু দেখি আমরা দর্শক, আমরা এই জোড়াটার দরদাম শুনছিলাম মঞ্জুর ভাইয়ের কাছ থেকে। দুইটাই দাতাল।
কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
কি কিনছেন নাকি?
এটা ব্যবসা আনছে ভাই।
আপনি কিনছেন নাকি আজকে?
না, আমার আজকে কিনি নেই, আসছে।
কি বাজার শুনছেন?
বাজার একটু চড়া,
বাজার চড়া। হ্যাঁ, বাজার তো শুনছি যে বাজারটা চড়া। চড়াটা এভাবে হলো করবে ব্যাপারটা কি চাহিদার জন্যে?
চাহিদার জন্য মেলেছে না, ওজন মেলে না। আমার নিয়ে জব কই লস হচ্ছে আমাদের।
ওজনে মেলে না। আচ্ছা আচ্ছা, আপনার জন্য জায়গাটা কোথায় ভাই, স্থানটা?
পাটন পাড়া, মিরগঞ্জ পাটন পাড়া।
পাটাপাড়া মিরগঞ্জ না?
টাকাটা নাই খেলতে না।
আচ্ছা, একটা ক্রস দেখছি আমরা, এটা নিয়ে একটু আলাপও চলছে, একটু শুনি। বয়স কি ভাই এটার?
দুইটা
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
একশো দশ।
একশো দশ। এটা তো পোষার জন্য যাবে, পোষার জন্য যাবে।
হুম,
একশো দশ ভাই, দুই দাঁতের সার, একটু শুকনো টাইপের। তো কীরকম দাম দিচ্ছে ভাই?
এই পঁচানব্বই কে চৌরানব্বই করে।
চুরানব্বই পঁচানব্বই।
হুম,
আপনার কেমন টার্গেট?
ধরো আর কিছু আগাইলে বিক্রি দিয়ে দেবো, একশো ভাঙিয়ে হাতে দিয়ে এক হাজার কম।
একটু ওজনটা সম্বন্ধে ধারণা দিতে পারবেন?
ওজন বর্তমান ধরো তিন মন, তিন মন পার আছে, সাড়ে তিন মন হবে।
তিন মণ পার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি এখানে শেষ করছি।